হ্যাঁ তো বন্ধুরা, আমরা চলে এসেছি মেলাতে। মেলাতে এসে মেয়েটা জিদ করেছিল যে আমরা বোর্ডের মধ্যে চাপবো। তো চলো আমরা বোর্ডের মধ্যে চাপার জন্য প্রস্তুতি নিলাম। এইমাত্র টিকিটটা কেটে নেব। কেটে নিয়ে টিকিটে পড়ে গেল 20 20 40 টাকা। এবার আমরা এনজয় করব। মেয়েটা বলছে যে আমরা লালটাতে চাপবো। আমি বলছি না, লালটাতে নয়, চলো আমরা হলুদটাতে চাপা যাক। তারপরে চেপে নিলাম আমরা হলুদ বোর্ডে। ড্রাইভার সাহেব বসেই আছে। আমার মেয়েটা হঠাৎ করে বলছে যে আমি চালাবো। আমি কি বললাম যে না, আমি কোনোদিনই তোমাকে চালাতে দেবো না। তো চলো, মেয়েটাতে চেপে গেছে, আমি এবার ড্রাইভারের সিটে বসে যাই। মেয়েটাকে খুব আনন্দ লেগেছে যে টাটা দিতে বাধ্য হলো। তখন আমরা ফেরার পথে দেখছো কত সুন্দর আবহাওয়া। এই আবহাওয়ার যে দৃশ্যটা, মনে হচ্ছে যে আমরা ছোট্ট একটা গঙ্গার মধ্যে আছি। বোর্ডের মধ্যে অমায়িক লাগছিল, মেয়েকে তো ভালো লাগছিল, তার সঙ্গে সঙ্গে আমাকেও খুব ভালো লাগছিল। মেয়েটা তো আনন্দতে উতলা হয়ে পড়ছে। তারপর জিদ করছিল যে চলো মেলার মধ্যে যাওয়া যাক। আমি বললাম যে মেলার মধ্যে গিয়ে কি করবে? বলছে একটু ববি টেনে চাপবো। তো চলো আমরা ববি টেনে যাই। তো চলে এসেছি আমরা ববি টেনে। চাপার পর মেয়ে তো খুব আনন্দিত। সামনের ছেলেদেরকে বললাম যে একবার হাতটা বাড়িয়ে দাও। ছেলেটা খুশি হয়ে হাতটা বেড়ে দিল। দেখতে পাচ্ছ চমৎকার হাসি তাদের মুখে। এবার পেছনের ছেলেটাকে বলছি, তো পেছনের ছেলেটা তো কোনো মতেই হাত নাড়াচ্ছে না। অবশেষে একটা জাঁক দিয়ে বললাম হাতটা নাড়িয়ে দে। তারপর মেয়েটা এত ভয় পেয়েছে, প্রচণ্ড ভয় পেয়েছে। খুব সুন্দরভাবে তাদের মানে যে আনন্দ, কি আর বলবো, অমায়িক আনন্দ। তার সঙ্গে সঙ্গে আমি একটু এনজয় করছি। তো ছেলেরা যে বাবাকে চায়, এ কি বলবো, মাকেও চায় এবং বাবাকেও চায়। তারপরে মেয়েটা জিদ ধরলো এবার আমরা মনোহারির দোকানে যাব। তখন আমি বললাম মনোহারি দোকানে গিয়ে কী নেবে? অনেক কিছু নেওয়ার জন্য প্রস্তুতি নিল, কিন্তু কিছুতেই কিছু আমি দিচ্ছি না, দিলেই কিন্তু বড় জিনিস ফাঁসি দেবে। অতএব আমি একটা ওকে পপকর্ন ধরিয়ে দিব। পপকর্ন ধরিয়ে দিলাম। পপকর্নটা জিজ্ঞেস করলাম যে কেমন লাগলো, তো বললো খুব সুন্দর, ভেরি টেস্টি। তারপরে বাড়ি ফেরার পথে দেখছি তো একটা মোগলাইয়ের দোকানে টেডি বিয়ার দাঁড়িয়ে আছে। খুব চমৎকারভাবে সবাইকে হাত দেখাচ্ছে এবং তাদেরকে হাত মিলাচ্ছে সবাই, মেয়ে ছেলে সমস্ত। কি অ্যাক্টিং দেখাচ্ছে দেখো, মনে হচ্ছে তারা অ্যাক্টিং করতে এসছে। তারপরে পরে দেখো কি সুন্দর লাগছে, মেয়েটাকে বললাম হাত মিলাও। তো যাই হোক, আমরা ভিডিওটা সম্পূর্ণ করলাম। ভালো।